হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন উমর ভাইয়ের হঠাৎ করে আমি আইডি ঢুকলাম, গিয়ে দেখলাম অদ্ভুত একটি জিনিস। দেখেন টান দিলেই ভিউ বাড়তেছে। আসলে উমর ভাই মানে একটা ব্র্যান্ড, ব্রান্ড তো ব্র্যান্ডই হয়। প্রত্যেকটা ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউ। এখানে আমি আস্তে আস্তে টান দিতেছি আর ভিউ বাড়তেছে, যে 5 থেকে 8। এটা কিন্তু রিয়েল আইডি, উমর ভাইয়ের রিয়েল আইডি, বুঝছেন? আপনারা সবাই গিয়ে দেখবেন, দেখবেন ভিউ, আরে ভিউয়ের কোনো অভাব নাই। দেখেন কি সুন্দর করে ভিউ উঠতেছে, 348.2K। দেন আবার টান দিব, দেন 3K হয়ে গেছে, 3K দেখছেন, 3K। আসলে ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়, ব্র্যান্ডের কোনো তুলনা নাই। উমর ভাই যেটাই স্যার হেডেই ভাইরাল। দেন এই যে 349K, 49K view, আবার টান দিব, দেন এই যে 2K হয়ে গেছে। তখন আমি চিন্তা করলাম না এত বিশ্বাস করবে না, ফলোয়ার্স বিশ্বাস করবে না। তারপর আমি উমর ভাই আইডিতে গিয়ে ঢুকলাম। ঢুকার পরে উমর ভাই অলওয়েজ অন ফায়ার 07 আইডি ঢুকলাম। ঢুকার পরে যাইলাম, গিয়ে একটা ভিডিও ছাড়লাম, দেখি এই যে উমর ভাইয়ের এটা কিন্তু রিয়েল আইডি। তারপর আবার টান দেন 350, 3K, 4K, যে 2K। আসলে ভিউয়ের কোনো তুলনাই হয় না। উমর ভাইয়ের ভিডিওতে যে ভিউ আসে, অনেক ভিউ। দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন, নিচের ভিডিওগুলো কিন্তু মিলিয়ন, টান দিলে ভিউ।